বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। তো বলছিলাম কি, সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে, সবথেকে নেক আমল হচ্ছে, সবথেকে এটা খুব তো হলো, কিন্তু সবথেকে বড় নেক আমল আমরা এই আমল বুঝি না। আমরা যদি আমাদের পরিবার পরিজনকে ভালোবাসি এবং আত্মীয় স্বজনকে ভালোবাসি এবং তাদের মেহমানদারি করি, খুবই বড় আমল। কিন্তু এই আমল থেকে আমরা বিরত থাকি। আমরা যদি সত্যিকারের আমাদের আমল বুঝতাম, ছোট ছোট বিষয়ে এমন এমন আমল আছে, এমন এমন আল্লাহ রসুলের সুন্নাত আছে যা আমরা কখনো বুঝতে পারি না। এর মধ্যে যদি সত্যিকারের মনে করতাম যে আমাদের পরিবার পরিজনকে ভালোবাসা একটা আল্লাহ রসুলের সবথেকে বড় সুন্নাত, এই কথাটুকু যদি মনে রাখতাম, তাহলে মনে ভাবতাম, তাহলে অবশ্যই আমরা পরিবার পরিজনকে অবশ্যই ভালোবাসতাম এবং তাদেরকে ঠিক মেনটেন করে চালাতাম বা ঠিকভাবে গঠন করতাম। তো যাই হোক, আমাদের যতটুকু যা পরিবেশ মানে পরিস্থিতি আছে, সেই পরিবেশে থেকে আমরা আমাদের পরিজনকে ভালোবাসার চেষ্টা করি এবং সবাই মিলে ভালোবাসি। আমার এই কথা বলার মধ্যে যদি কোনো মিস্টেক হয়ে থাকে, কোনো ভুল হয়ে থাকে, ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।